না, সুন্দর লাগে। বাংলাদেশ বেতার সিলেট, এখনই শুনবেন আমাদের স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি জান্নাতুল নাজনীন আশা। সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত রয়েছে। নিচু এলাকা থেকে পানি নামছে ধীর গতিতে। প্রধান প্রধান নদী পানির বেশিরভাগ পয়েন্টে বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। স্বাভাবিক হয়ে আসছে বিভিন্ন উপজেলার গ্রামীণ যোগাযোগ। বিভাগীয় কমিশনার অফিস জানায়, তৃতীয় দফার বন্যায় সিলেট বিভাগে ৩৭৫টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। বন্যায় সিলেট বিভাগে প্রায় ১৩ লাখ মানুষ আক্রান্ত হয়েছেন। বন্যা সতর্কীকরণ কেন্দ্রের তথ্য অনুযায়ী আজ বিকেল ৩টায় সিলেটের সুরমা নদী বিপদসীমার ৩৪ সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এছাড়া কানাইঘাটে সুরমা বিপদসীমার ২১ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। অপরদিকে কুশিয়ারা নদী অমরশীত পয়েন্টে বিপদসীমার ৪০ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এ নদীর শেওলা ও শেরপুর পয়েন্টে পানি বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। তবে কুশিয়ারা নদী মারকুলিতে এখনও বিপদসীমার ২০ সেন্টিমিটার উপরে রয়েছে। বন্যার্ত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে আজ সিলেটের গোলাপগঞ্জ উপজেলায়। বুধবাড়ি বাজার ইউনিয়ন কমপ্লেক্সে দিনব্যাপী ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান মঞ্জুর কাদের শফি এলিম। এ সময় ১,০০০ বন্যার্ত মানুষের মধ্যে এই ত্রাণ সামগ্রী প্রদান করা হয়। এদিকে বৃষ্টিপাত কম হওয়ায় মৌলভীবাজারের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, তবে মানুষের দুর্ভোগ কমেনি। হাকালুকি ও কাওয়াদিঘি হাওরের পানি অপরিবর্তিত থাকায় বড়লেখা, জুড়ী ও কুলাউড়া উপজেলার লক্ষাধিক লোক এখনও পানিবন্দী রয়েছেন। বসতগৃহ ও রাস্তাঘাট এখনও ২ থেকে ২.৫ ফুট পানিতে নিমজ্জিত রয়েছে। সরকারি ও বেসরকারি উদ্যোগে বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। জেলা প্রশাসন জানায়, ৯৪টি আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণকারী লোক সংখ্যা প্রায় ৬,০০০। উপদ্রুত এলাকায় ৩৮টি মেডিকেল টিম কাজ করছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আজ প্রায় ১২,০০০ প্যাকেট শুকনো খাবার, ১০,০০০ প্যাকেট রান্না করা খাবার, ১০,২০০ প্যাকেট খাবার স্যালাইন, ১ লাখ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, ২,০৫০টি জেরি can ও ৪০০টি হাইজিন কিট বিতরণ করা হয়েছে। মৌলভীবাজার সড়ক ও জনপথ বিভাগ জানায়, বন্যায় জেলার ২০ কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, আজ বিকেল ৩টা পর্যন্ত মৌলভীবাজারে জুড়ি নদী ছাড়া সবকয়টি নদীর পানি বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। আগামীকাল ১১ জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। বিশ্বের অন্যান্য দেশের মতো আমাদের দেশেও পালিত হবে দিবসটি। জাতিসংঘের আহ্বানে গত ৩ দশকের বেশি সময় ধরে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হচ্ছে সারা বিশ্বে। মূলত বিশ্বের জনবিস্ফোরণ রোধ তথা জনসংখ্যা টেকসই পর্যায়ে নিয়ন্ত্রণে রাখাই হচ্ছে এই দিবসটি পালনের উদ্দেশ্য। দিবসটি উপলক্ষে সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। এর মধ্যে রয়েছে শোভাযাত্রা, আলোচনা সভা এবং সচেতনতামূলক প্রচারণা।
দিনব্যাপী শ্রম আইন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। একটি বেসরকারি রিসোর্টে এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম। কর্মশালায় দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছে এমন 50টিরও বেশি কলকারখানা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালকগণ অংশগ্রহণ করেন। এতে স্মার্ট বাংলাদেশ, দক্ষ মানব সম্পদ উন্নয়ন ও কর্মক্ষেত্রে দুর্ঘটনা হ্রাস সহ সকলের জন্য নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতকরণের উপর গুরুত্ব আরোপ করা হয়। এছাড়াও কর্মশালায় ম্যাটারনিটি বেনিফিট, পেশাগত স্বাস্থ্য, যৌন হয়রানিমুক্ত কর্মপরিবেশ ও টেকসই কর্ম নিশ্চিতে আইনের বিভিন্ন অধ্যায় ও তফসিল নিয়েও আলোচনা করা হয়। কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর এর আয়োজন করে। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের কমলগঞ্জ বাজার ভায়া নোয়াই চক গ্রামীণ সড়কের পাকাকরণ কাজ শুরু হয়েছে। আজ এ কাজের উদ্বোধন করেন সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এমপি। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই প্রকল্পে ব্যয় হচ্ছে 1 কোটি 8 লাখ টাকা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এই প্রকল্পটি বাস্তবায়ন করছে। এবারে শুনুন কৃষি সংবাদ। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে আজ সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য এম এ মান্নান। উপজেলার ৮টি ইউনিয়নের ৫৫০ জন কৃষককে ২০ কেজি করে সার ও ৫ কেজি করে আমন ধানের বীজ প্রদান করা হয়। অনুষ্ঠানে জনপ্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করে। এদিকে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে আজ মৌলভীবাজারের কমলগঞ্জের রহিমপুর ইউনিয়নে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ ইফতেখার আহমেদ বদরুল। এছাড়াও ইউনিয়ন পরিষদ সদস্য ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রায় ৪০০ জন কৃষকের মধ্যে ৫ কেজি বীজ ও ২০ কেজি করে রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে ৯২% এবং সন্ধ্যায় ৯৭%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ৫টা ১০ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৬টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ১০ মিনিটে।